আসসালামু আলাইকুম। এখানে চারটা বেডরুম, চারটা বেডরুমে পাঁচ ইঞ্চি গাঁথনি কমপ্লিট। তো এতটুকু পর্যন্ত আপনার কত হাজার ইট লাগবে? চারটা বেডরুম, একটা টয়লেট আপনারা দেখতে পাচ্ছেন। এবং টিন সেটের ক্ষেত্রে এখানে কিন্তু টিন সেট, টিন সেটের ক্ষেত্রে কিন্তু দশ ফিট তিন ইঞ্চি উচ্চতা। বিটার থেকে যে উচ্চতাটা আছে উচ্চতা প্রায় দশ ফুট তিন ইঞ্চি। মধ্যে রাস্তা আছে প্রায় ছয় ফিট। প্রথমে এই রাস্তাটা মেইন গেট সহ রাস্তাটা হচ্ছে আপনার ছয় ফিট এবং রুমের সাইজগুলো আছে প্রায় বারো ফিট বাই বারো ফিট এবং দরজার সাইজ রাখা হয়েছে আপনার সাড়ে তিন ফিট। মেইন রুমের যে দরজার যে ইয়াটা আছে এটা কিন্তু সাড়ে তিন ফিট করে এবং মেইন যে রাস্তাটা আছে সেটা হচ্ছে আপনার ছয় ফিট। তো দুনো পাশে দুইটি করে রুম এবং ওই পাশে আছে দুইটি রুম, ওই পাশে আছে দুটি রুম। তো রুমের সাইজগুলো কিন্তু আপনার বারো ফিট বাই বারো ফিট এবং জানালার যে সাইজগুলো রাখা হয়েছে এগুলো রাখা হয়েছে আপনার চার ফিট বাই চার ফিট। জানালার যে সাইজগুলো আছে এগুলো কিন্তু চার ফিট বাই চার ফিট এবং জানালার হাইট কিন্তু আড়াই ফিট। এর উপর থেকে আপনার দেখতে পাচ্ছেন যে আড়াই ফিট এবং তিন ফিটও দিতে পারেন। তো এখানে কিন্তু তিন ফিট থেকে দেওয়া হয়েছে, তিন ফিট থেকে চার ফিট উচ্চতা এবং প্রস্থ চার ফিট। যে জানালার যে সাইজগুলো গাঁথনি যে করেছে এগুলো কিন্তু পাঁচ ইঞ্চি করে। তো পাঁচ ইঞ্চির ক্ষেত্রে যদি হিসাব করেন যে ওই বাড়িটির মধ্যে কত হাজার ইট লাগছে, ওইখানে আপনার টয়লেট ছয় ফিট বাই সাত ফিট। টয়লেটের যে সাইজটা আছে এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ কিন্তু পাঁচ ইঞ্চি গাঁথনি দেওয়া। এবং সানসেটের ক্ষেত্রে সাত ফিটের লেভেলে কিন্তু রড রাখা হয়েছে ডালার সাথে। তো ওই পর্যন্ত আপনার কাজ করতে যদি হিসাব করেন প্রায় দশ হাজার ইটের প্রয়োজন হয়েছে। দশ হাজার ইটের প্রয়োজন হয়েছে। এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু নাম্বার ইট, ইটের যে ইয়াটা আছে দুই নাম্বার দিয়েও আপনি করতে পারেন এবং এক নাম্বার দিয়েও করতে পারেন। তো এখানে কিন্তু নাম্বার ইট, এক নাম্বার ইট লাগানো হয়েছে। তো এক নাম্বার ইটের ক্ষেত্রে দেখা যায় যে হয়তোবা গাঁথনিটা যদি করেন তাহলে শক্ত এবং মজবুত হয়। সম্পূর্ণই কিন্তু এক নাম্বার ইটের গাঁথনি দেওয়া হয়েছে। তো এক নাম্বার ইটের আর দুই নাম্বার ইটের বেশি একটা দামের ব্যাপারে বেশি একটা ডিফারেন্স না। আপনি আপনার জায়গা থেকে এক নাম্বারও নিতে পারেন, দুই নাম্বারও নিতে পারেন। তো এখানে যে গাঁথনিটা করা হয়েছে সম্পূর্ণ কিন্তু এক নাম্বার ইটের উপরে করা হয়েছে। তো ওই পর্যন্ত কাজ করতে এবং ওই কাজটি কমপ্লিটে যে গাঁথনিটা আছে কমপ্লিটলি গাঁথনি করতে আপনার দশ হাজার ইটের প্রয়োজন হবে। প্রতিটা প্রতিটা রুমে রুমে কিন্তু একটা করে জানালা এবং সাইডের যে রুম আছে এই সাইডের রুমে যে কিন্তু দুইটা করে জানালা এবং বাথরুমের যে দরজাটায় দরজাটা রাখা হয়েছে আড়াই ফিট এবং উচ্চতা থাকবে সাত ফিট। তো বর্তমান সময়ে যদি হিসাব করেন যে ওই বাড়িটি কমপ্লিট করতে আপনার কত টাকা আসবে, তো ওই পর্যন্ত দশ হাজার ইটের প্রয়োজন হয়েছে এবং কমপ্লিটলি যদি হিসাব করেন প্রায় ছয় থেকে সাড়ে ছয় লক্ষ টাকা আপনার ওই বাড়িটির মধ্যে কমপ্লিটলি লাগবে। ছয় থেকে সাড়ে ছয় লক্ষ টাকা আপনার ওই বাড়িটির মধ্যে কমপ্লিট লাগবে এবং রুম হবে চারটা এবং একটি বাথরুম এবং রাস্তা সহ। তো ওইখান পর্যন্ত কিন্তু যে কাজটা করা হয়েছে এবং বেশি একটা বাকি নাই, কিছু জায়গা সাত ফিট লেভেলে আছে এবং কিছু জায়গা দশ ফিট লেভেলে ওইটা গেছে। তো ওই পর্যন্ত আপনার যদি হিসাব করেন যে এতটুকু এত বড় কাজ করতে ছয় থেকে সাড়ে ছয় লক্ষ টাকা আপনার বর্তমান সময়ে বাজেট রাখতে হইব। দেখতে পারতেছেন এটা কিন্তু বাহির সাইড এবং সামন সাইড।
এটা কিন্তু সামন সাইড, এবং গেটটা কিন্তু মেইন গোয়ার যে যে গেটটা হবে গেটটা হবে আপনার মেইন যে আপনার মধ্যস্থলে, অর্থাৎ দুই পাশে দুটি রুম থাকবে এবং মধ্যস্থলে আপনার গেট থাকবে। গেটের উচ্চতা আছে আপনার সাত ফিট, বিটা লেভেল থেকে গেটের উচ্চতা আছে আপনার সাত ফিট। তো ওই পর্যন্ত।